আগুন একটা অফার নিয়ে আসি। তো প্রথমে আসি পেমেন্ট প্রুফে। এই যে দেখেন পার ইউজার এখান থেকে সর্বোচ্চ উনচল্লিশশো ডলার, এক হাজার ডলার, ঠিক আছে, এরকম কিন্তু আর্নিং করছেন। দেখেন এক একজনের আর্নিংটা চারশো ডলার, সবই কিন্তু আমার চ্যানেলে মেম্বারেরা, ঠিক আছে। দেখেন হিউজ পরিমাণ আপনারা আর্নিং করছেন। আমি জাস্ট আপনাদের টিপসটা দিছি এবং আপনারা ফলো করছেন, ফলো করে আর্নিং করছেন। তো এইরকমই আর একটা অফার আসছে। তো এইটা হচ্ছে আপনার ছিল জিএম আর এক্সের অফার, প্লাস আরেকটা আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার এভরি ওয়ার্ল্ডের, এইখানে কিন্তু আপনার পার ইউজার দেখেন দুইশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত টোকেনের অ্যালোকেশন পাইছেন, যেটা আমরা এপ্রিলের পনেরো তারিখে ক্লেম করে সেল করতে পারবো বাইবিটে ইনস্ট্যান্ট, এবং বাইবিটের টোকেনটা অলরেডি লিস্টেড। তো কথা বলতেছি সোশ্যাল যেই ইভেন্টগুলো আছে ওইটা নিয়ে। বর্তমান কিন্তু টুইটারে লাইক রিটুইট করে আর্ন করার যে প্রজেক্টগুলো আছে ওইটা খুবই হাইপে আছে। তো সময় হাইপের সাথে তাল মিলাই আর কি আর্নিংটা করতে হবে আমাদের। আমি অলরেডি একটা লিস্ট বানিয়ে দিছি, এখানে কিছু প্রজেক্ট আছে, সবগুলো একই টাইপের অফার, জাস্ট জয়েন করবেন, জয়েন করে যে হ্যাশট্যাগুলো আছে এইগুলো টুইটারে নিয়ে আপনি পোস্ট করবেন, ঠিক আছে। এই হ্যাশট্যাগুলো যেগুলো আছে এইগুলো যদি টুইটারে পোস্ট করেন এবং সেই পোস্টে যত লাইক রিটুইট ভিউ হবে সেটার বিনিময়ে এই যে সবগুলো প্রজেক্ট এখানে যে লিস্ট আছে সবগুলো প্রজেক্টে আপনার পয়েন্ট অ্যাড হইতে থাকবে। তো আজকে কথা বলবো এই যে sender ওয়ালেটের ইভেন্টটা নিয়ে। এখানে binance ল্যাব তাদের ব্যাকএন্ডে আছে এবং sender ওয়ালেটকে আপনারা অনেকেই চেনেন, নেয়ার ব্লক চেইনের একটা ওয়ালেট এটা, আমি নিজে এটা ইউজ করি পার্সোনালি, ঠিক আছে। তো এইখানে আপনার আর্নিংয়ের সিস্টেমটা দেখাবো এবং কীভাবে এখানে জয়েন করবেন সেটা দেখাবো। প্লাস এই যে সোশ্যাল ইভেন্টগুলো আছে সবগুলোতে মানে একটাতে জয়েন করে সবগুলো থেকে কীভাবে আপনি আর্নিং করবেন সেটাও আমি একটু দেখাই দেবো এখানে। তো আজকের অফারটাতে জয়েন করতে হলে প্রথমত এই পোস্ট আসা লাগবে আপনার, ভিডিও ডিসক্রিপশন বক্সে পোস্টের লিঙ্ক থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসবে। পোস্ট আসার পর এখান থেকে একটা এক্সটেনশন আমাদের ডাউনলোড করা লাগবে, এই যে sender wallet, এখানে ক্লিক করে জাস্ট কপি করে নেবেন লিঙ্কটা। কপি করে নিয়ে আপনি চলে যাবেন আপনার ফোনের ব্রাউজারে। চলে গেলাম আমি মাইসিস ব্রাউজারে। মাইসিস ব্রাউজারে গিয়ে এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করে যে এক্সটেনশনটা আছে এটা আমাদের ব্রাউজারের মধ্যে আমাদের অ্যাড করে নিতে হবে। এটা ব্রাউজারের মধ্যে আমরা অলরেডি অ্যাড করে নিচ্ছি। এখান থেকে আমরা এখন এক্সটেনশনটা ওপেন করব। ওপেন করে এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো তার আগে একটা বিষয় বলে রাখি, এখানে যদি আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য জিরো পয়েন্ট ওয়ান নেয়ার আপনার ডিপোজিট করা লাগবে এখানে, ঠিক আছে, যেটা ভ্যালু আপনার পঞ্চাশ ডলার সামথিং হয়তো বা। তো আমি এখানে আপনাদের একটা টিপস দিতেছি, সেটা হচ্ছে আপনাদের এখানে নতুন ওয়ালেট ক্রিয়েট করার দরকার নাই। আপনারা সবাই কিন্তু হট কয়েনের যে মাইনিংটা এইটা করেন, যে হট কয়েনটা কিন্তু মাইনিং করেন। তো হট কয়েনের ভেতর কিন্তু আমাদের অলরেডি একটা নেয়ার ওয়ালেট ক্রিয়েট করে দিছে তারা, ঠিক আছে। এইটা যদি আপনি এখানে ইনপুট করেন তাহলে হবে। আমি যে আমার হট কয়েনটা ওপেন করলাম, এখানে কিন্তু আমার ব্যালেন্স আছে তিন ডলারের মতন। সবারই আশা করি হট কয়েনের ভিতর দুই এক ডলার করে নেয়ার আছে, ঠিক আছে, কারণ আমাদের এটা ক্লেম করতে লাগে, অনেকের ভেরিফাই ব্যাজের জন্য এটা লাগে। তো এই এখানে যে আপনার প্রাইভেট কি কিংবা শিট পাসটা আছে, এটা আপনি sender wallet ইনপুট করলে আপনারা ডিপোজিট করা লাগতেছে না, কোনো কিছুই করা লাগতেছে না, নতুন অ্যাকাউন্টই ক্রিয়েট করা লাগতেছে না। তো এখান থেকে জাস্ট সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে গিয়ে যে শিট পার্সে ক্লিক করবেন, শিট পার্সে ক্লিক করে এখান থেকে শিট পার্সটা যে কপি করবেন, কপি করে নিলে এটা কিন্তু কপি হচ্ছে। আমি ভিডিওটা একটু পোস্ট করতেছি কারণ আমার এখানে প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে। তো এটা কপি করে নিয়ে এখানে এসে এই যে ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন, ক্রিয়েট ওয়ালেট না ক্লিক করে। তো এখান থেকে একটা পাসওয়ার্ড আমার দিদি বলতেছে, তো আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, সবগুলো জিরো দিলাম আমি, দিয়ে এখানে টিকমার্ক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে যে এখান থেকে দেখেন প্রাইভেট কি অথবা রিকভারি পার্স আপনাকে সিলেক্ট করতে বলতেছে। তো প্রাইভেট কি কপি করলে আপনি এটা সিলেক্ট করবেন, এবং যদি রিকভারি পার্স মানে যে আপনার এই যে উপরেরটা হচ্ছে আপনার প্রাইভেট কি এবং নিচেরটা হচ্ছে আপনার রিকভারি পার্স, ঠিক আছে। তো যেটাই কপি করেন আপনি সেটা সিলেক্ট করবেন। আমি পাসটা কপি করেছি, তো এখানে উপরেরটা সিলেক্ট করে রেখে কন্টিনিউতে ক্লিক করবো এবং যে পাসটা সেটা এখানে আমি দিয়ে দিব, দিয়ে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের যে হট কয়েনের যেই অ্যাকাউন্টটা এখানে ওইটা কিন্তু ইনপুট হয়ে যাবে। এটা আমার ইনপুট হয়ে গেছে। ব্যালেন্সটাও দেখেন শো করতেছে তিন ডলার চোদ্দো সেন্ট। এখানেও কিন্তু আমার ব্যালেন্স তিন ডলার চোদ্দো সেন্ট আছে দেখেন, ঠিক আছে। এখানে একটু বেশি দেখাইতেছে, হ্যাঁ এখানে আমার একটু বেশি দেখাইতেছে, কিন্তু আমার সেম ওয়ালেট কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়ালেট ইনপুটের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা আবার পোস্টে ব্যাক যাব। পোস্টে ব্যাক গিয়ে এখান থেকে আমাদের যে জয়েন লিঙ্কটা আছে এটা কপি করতে হবে। এটা কপি করে নিয়ে গিয়ে সেম ব্রাউজারে আমরা এই লিঙ্কটা পেস্ট করব। যে ব্রাউজারে আপনারা sender ওয়ালেটের এক্সটেনশনটা অ্যাড করলেন সেম ব্রাউজারে আমরা এটা পেস্ট করলাম। ব্রাউজারে এটা পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন উপরের দিকে এই যে কানেক্ট অপশন আছে, কানেক্ট অপশনে জাস্ট ক্লিক করবেন। এখানে আমাদের টুইটারটাকে কানেক্ট করতে বলতেছে, কানেক্টে ক্লিক করব এবং টুইটারটা এখানে আমরা অথরাইজ করে নিব। ব্রাউজারে যদি আপনার টুইটার লগ ইন না থাকে সেক্ষেত্রে টুইটারটা লগ ইন করে নেবেন এবং এই টুইটারটা দিয়েই কিন্তু আপনার কাজ করতে হবে। এই টুইটারে আপনি লাইক রিটুইট করলে ওই পয়েন্টে অ্যাড হবে। টুইটারটা কানেক্ট করলাম। এখন এই যে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, জাস্ট ক্লিক করবো। sender ওয়ালেটে অটোমেটিক্যালি আমাদেরকে রিডাইরেক্ট করবে। এখান থেকে জাস্ট এই যে কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করলে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। ওকে, এই যে এখান থেকে অ্যালাউ করে দেবেন, এটা অ্যালাউ করে দিলে আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আগের যে পেজটা তার চলে যাবো, এই যে হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু জয়েনের প্রসেস এতটুকুই, জয়েন করা কিন্তু আমাদের হয়ে গেছে, সিম্পল প্রসেস। তো এখানে দেখেন ডেইলি সাইনিংয়ে একটা অপশন আছে। এখানে ডেইলি সাইনিং করলে আপনি একটা পয়েন্ট পাবেন। আমার পয়েন্ট দেখেন জিরো। তো আমি এখানে জাস্ট সাইনিংয়ে ক্লিক করব, আমার ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। এখানে কোনো ফি লাগতেছে না আমার, ঠিক আছে। তো এটা অ্যালাউ করে দিলাম, কোনো ফি কিন্তু এখানে লাগবে না। তো এই যে এই সাইনিংটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ডেইলি সাইনিং ওয়ান দেখাইতেছে। তো এইটার বিনিময়ে কিন্তু আমার পঞ্চাশটা পয়েন্ট কিন্তু দিয়ে দিছে। এখানে আমার দেখতে পাচ্ছেন ষাটটা পয়েন্ট, কারণ আমার ওয়ান পয়েন্ট টু গুণ বুস্টে আছে, এই জন্য আমাকে দশটা পয়েন্ট আরও বোনাস দিছে, ঠিক আছে। আমার বুস্টটা চালু আছে এই জন্য। তো নতুন অ্যাকাউন্ট করলে আপনাদেরও বুস্ট অটোমেটিক্যালি চালু থাকবে। তো এই যে ডেইলি সাইনিংটা আপনার এখানে এসে করবেন, এটার জন্য পয়েন্ট পাবেন। প্লাস এই যে এইখানে দেখেন আমাদের main target Twitter engagement, Twitter engagement করে আমরা আর্নিং করব, ঠিক আছে। কারণ ডেইলি সাইনিং করতে হলে আপনার এখানে প্রতিদিন লগ ইন করতে হবে, তবে এটা আপনারা মিস করবেন না, ডেইলি সাইনিংটাও করবেন। আর মেন টার্গেট টুইটার, টুইটারে দেখেন আপনি যদি তাদেরকে ট্যাগ করে পোস্ট করেন এবং প্রতিটা পোস্টের ভিউর জন্য আপনি পাবেন zero point zero three points এবং ওই ওই পোস্টে যদি একটা লাইক হয়, একটা লাইকের বিনিময়ে আপনি পাবেন পাঁচটা পয়েন্ট। যত লাইক হবে তত আপনি বেশি পাবেন, ঠিক আছে। রিপ্লাইয়ের জন্য দশটা পয়েন্ট, কুইট টুইটের জন্য বিশ, রিপোস্টের জন্য বিশ, ঠিক আছে। তো এই এইভাবেই কিন্তু আমাদের আর্নিংটা করতে হবে। এখন এখানের কাজটা কমপ্লিট, আমাদের ওয়েবসাইটের কাজটা কমপ্লিট। এখন এই টুইটার দিয়ে আমাদের জাস্ট পোস্ট করতে হবে। এখন আসি অন্য বিষয়ে। এখন পোস্টটা কীভাবে করবেন, এই যে এখানে দেখেন পোস্ট অপশন আছে, পোস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি টুইটারে নিয়ে চলে যাবে আমাদেরকে। টুইটারে নিয়ে দেখেন অলরেডি একটা পোস্ট ক্রিয়েট হয়ে গেছে এবং তাদেরকে ট্যাগ করা আছে এই পোস্টে, ঠিক আছে। এই যে sender ল্যাবস কিন্তু অলরেডি এখানে ট্যাগ করা আছে। এখন জাস্ট এটা পোস্ট করে দিলে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে এবং এই পোস্টে যত লাইক রিটুইট ভিউ আসবে সেটার উপর ভিত্তি করে কিন্তু ওয়েবসাইটে পয়েন্ট অ্যাড হবে, এই পয়েন্টের উপর ভিত্তি করে airdrop দিবে। তো আমি এখানে দেখাই দেবো যে এক মানে একসাথে একটা পোস্ট করবেন, একটা পোস্ট থেকে অন্য কয়েক আরও কয়েকটা প্রজেক্টটা আপনার পয়েন্ট অ্যাড হবে। এখানে তো জাস্ট sender ল্যাব ল্যাবকে আমরা ট্যাগ করছি, এর বিনিময়ে তাদের পয়েন্ট আমাদের এখানে অ্যাড হইতেছেই। প্লাস দেখেন টুইটারে এই যে আমাদের টেলিগ্রামে আমি আরও কিছু প্রজেক্ট শেয়ার করছি, ঠিক আছে। এইগুলো তো জাস্ট সবগুলো তো সিরিয়াল বাই সিরিয়াল জয়েন করবেন, পোস্টটা কিন্তু পিন করা আছে, সিরিয়াল বাই সিরিয়াল জয়েন করবেন। জয়েন করে যে হ্যাশট্যাগুলো আছে এইগুলো কপি করে নেবেন, এইগুলো কপি করে নিয়ে এই পোস্টের সাথে আপনারা এইগুলো জাস্ট অ্যাড করে দিবেন। ওকে, এইগুলো জাস্ট অ্যাড করে দিলেন, তাহলে কী হলো, এটা পোস্ট করে দিলাম আমি। পোস্ট করে এই যে পোস্টটা দেখেন এরকম হয়েছে পোস্টটা। এখন এই পোস্টে যত লাইক রিটুইট ভিউ আসবে সেটার বিনিময়ে আমাদের sender ল্যাবে মেন যে প্রজেক্টটা সেটাতে পয়েন্ট অ্যাড হবে। প্লাস এই যে আরও কিছু প্রজেক্ট আছে এখানে ব্লক গেম, তারপর হচ্ছে প্রাম ল্যাবস, তারপর কুকি, তারপর হচ্ছে এই যে বাবল, ঠিক আছে, তারপরে যে মোজো মোজো, আপনার যতগুলো প্রজেক্ট আছে সবগুলোতেই কিন্তু পয়েন্ট অ্যাড হবে এটার জন্য এই একটা পোস্টের বিনিময়ে, ঠিক আছে। আর টুইটারে কিভাবে লাইক রিটুইট বাড়াবেন এটা নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি ভিডিও দিচ্ছি। এই যে এখানে কিন্তু নিচে দেখেন লিঙ্ক আছে লাইক রিটুইট আনটিক্স, এটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। প্লাস থার্ড পার্টি কিছু ওয়েবসাইটে শেয়ার করা আছে যেখান থেকে আপনারা লাইক রিটুইট কিনতে পারবেন। এর আগে একটা প্রজেক্ট ছিল যেখানে আমি মাত্র একশো বিশ টাকা দিয়ে লাইক রিটুইট কিনছিলাম, কিনে সেখান থেকে আপনার চোদ্দোশো ডলারের airdrop পাইছি, যেটা আপনারা বিলিভ করতে পারবেন না, ঠিক আছে। সেখান থেকে আমি পঞ্চাশ পার্সেন্ট ক্লেম করছি সাতশো ডলার এবং পঞ্চাশ পার্সেন্ট বারো মাসের ভেস্টিংয়ে ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো এই থার্ড পার্টি ওয়েবসাইটগুলো আপনারা ইউজ করতে পারেন লাইক রিটুইটের ক্ষেত্রে, তবে এটা বেশি ইউজ করবেন না, অল্প অল্প করে প্রতিদিন করার ট্রাই করবেন। আর এই যে sender ল্যাবস, এটার অফার অনগোয়িং থাকবে আপনার এক মাস, ঠিক আছে। এখন এই যে আপনার চলতেছে আট তারিখ, তো সামনের মাসের এক আট তারিখ পর্যন্ত এটা আপনার অনগোয়িং থাকবে। এক মাস সময় আছে, এক মাসের ভিতরে যত পারেন আপনারা এখানে পয়েন্ট অ্যাড করেন। এখানে কিন্তু কোপটা হবে অন্যরকম। জিএম আর এক্স থেকে আপনার পাঁচশো ডলার, এক হাজার ডলার, সর্বোচ্চ তিন হাজার ডলার পর্যন্ত আর্নিং করছেন। তো ওই সিম্পল প্রজেক্ট থেকে যদি ওই আর্নিংটা হয়, তো এখানে binance ল্যাব ব্যাকেট আছে, এখান থেকে কী কী লেভেলের আর্নিং হবে একটু চিন্তা করে দেখেন, ঠিক আছে। তো যারা কোপাইতে পারবেন ভাই তারা, তাদের বলা লাগবে না, তাদের এই যে পোস্ট করার সাথে সাথে তারা কোপ শুরু করে দিয়েছেন। আর যারা পারবেন না, কাজের ইচ্ছা নাই, ঠিক আছে, তারা জাস্ট পেমেন্ট প্রুফ দেখতে থাকবেন এবং পেমেন্ট প্রুফ যখন শেয়ার করব আমি তখন এসে বলবেন, কমেন্ট করবেন ভাই অফারটা কি অনগোয়িং আছে, এখন জয়েন করা যাবে, ঠিক আছে। তাদের হাজার বললেও এখানে জয়েন করবেন না, বিস্তারিত সব কিছু ভিডিও দেওয়া আছে, জাস্ট টেলিগ্রামটা ফলো রাখবেন। আর যত আপডেট এটা টেলিগ্রামে জানানো হবে, টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন।